নারী নির্যাতন মামলা। অনেক সময় যেটা হয়, স্বামী বা স্বামীর পরিবারের কেহ আপনাকে যৌতুকের জন্য একবারে যখন আপনি যৌতুক দাবি করে এবং আপনি দেন না, তখন হচ্ছে আপনাকে গলা চাপা দেয়, বালিশ দিয়ে চেপে ধরে, আপনাকে বিষ খাওয়ানোর চেষ্টা করে, মানে আপনাকে মেরে ফেলার চেষ্টা করা হয়। আপনাকে যৌতুকের জন্য যদি মেরে ফেলার চেষ্টা করা হয়, তখন আপনি কি করতে পারবেন? এই যে আমরা যেটাকে কথিত ভাষায় বলে থাকি আপনার নারী নির্যাতন মামলা, এই মামলাটা হবে আমাদের এই যে নারী ও শিশু নির্যাতন দমন আইন রয়েছে, এই আইনের 11-র ক ধারায় সেখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, আমি একটু পড়ে শোনাই। যদি কোনো নারীর স্বামী অথবা স্বামীর পিতা, মাতা, অভিভাবক, আত্মীয় বা স্বামীর পক্ষে অন্য কোনো ব্যক্তি যৌতুকের জন্য উক্ত নারীর মৃত্যু ঘটানোর চেষ্টা করেন, তাহলে তার যাবজ্জীবন কারাদণ্ড হবে। তার মানে হচ্ছে স্বামী বা স্বামীর পরিবারের অন্য কেউ যদি যৌতুকের জন্য আপনাকে মারধর করে বা আপনাকে মেরে ফেলার চেষ্টা করে, তখন কিন্তু তার যাবজ্জীবন কারাদণ্ড হবে। তো আপনি যখন নারী নির্যাতনের শিকার হবে, আপনাকে যখন মেরে ফেলার চেষ্টা করা হবে যৌতুকের জন্য, তখন আপনি আপনার স্বামী বা স্বামীর পক্ষে যারা যারা যৌতুকের জন্য আপনার সাথে এরকম করেছে, আপনাকে মেরে ফেলার যথেষ্ট চেষ্টা তারা চালিয়েছে, আপনার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে, তখন আপনি মামলা করতে পারবেন। প্রশ্ন হচ্ছে, আপনি মামলাটা কোন কোন জায়গায় করতে পারবেন? আপনি মামলা করতে পারবেন কোর্টে, সরাসরি আদালতে করতে পারবেন। মামলা করতে পারবেন আপনি যেই থানার অধীনে ঘটনাটা ঘটেছে, আপনি সেই থানাতে গিয়ে মামলা করতে পারবেন। মানে এক হচ্ছে থানায় মামলা করতে পারবেন, থানা যদি মামলা না নেয় কোনো কারণে, তখন আপনি কোর্টে গিয়ে মামলা করতে পারবেন। আপনি নারী নির্যাতনের শিকার হলে যৌতুকের জন্য আপনাকে যদি মেরে ফেলার চেষ্টা করা হয়, আপনি মরে যান নাই, বাট আপনাকে মেরে ফেলার চেষ্টাটা করা হয়েছে, তখন আপনি নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11-র ক ধারায় মামলা করে দিতে পারবেন। এবং আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনাকে যৌতুকের জন্য মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, আদালতে এটা সাক্ষ্য প্রমাণের মাধ্যমে বলতে পারেন, তাহলে তার কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে। যারা যারা উক্ত অপরাধের সাথে জড়িত সকলের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে।